আন্তর্জাতিক চক্রান্তের অংশ এবং এটি তদন্ত হয়ে এটা Bangladesh এর সবার সামনে, সব মানুষের সামনে আসা উচিত। আমরা মামলা করেছি, মাননীয় আদালত আমাদেরকে আরো কয়েকটা পেপার কাটিং দিতে বলেছেন এবং উনার এই এটা আমলে নিয়ে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা স্ক্রিনে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমনের। সেই barrister suman নামে আবার নতুন করে একটি মামলা হয়েছে। সেই মামলার নতুন আইন অনুযায়ী barrister suman আবার এই প্রিয়া সাহার বিরুদ্ধে মামলা করলেন। খেলা জমে যাবেন, কেননা প্রিয়া সাহা ব্যারিস্টার সুমনের নামে মামলা করেছেন ধর্মীয় অনুভূতির কারণে। এখন barrister suman প্রিয়া সাহার নামে বর্তমানে মামলা করছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রিয়া সাহা সজীব ওয়াজেদ জয়, মাননীয় প্রধানমন্ত্রীর ছেলের পাশে যে ছবিটা দেখছেন উনি হচ্ছে প্রিয়া সাহা। উনি তার নামে barrister suman মামলা করেছে। চলুন barrister suman কি বলছে একটু আমরা শুনে আসি।
মহিলা যিনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের একটি নেত্রী বলে দাবি করেন, সাংগঠনিক সম্পাদক, উনি আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়ে বিচার দিয়ে আসছেন যে Bangladesh এ নাকি তিন কোটি সত্তর লাখের মতো মানুষকে গুম করা হয়েছে। তা আমরা বলতে চাই যে কোনো সাধারণ মানুষের পক্ষে ট্রাম্পের কাছে যাওয়া এত সহজ না। উনি গিয়ে Bangladesh এ তো এত সংখ্যক হিন্দু কমিউনিটির মানুষই নাই, এইখানে বলেছেন যে তিন কোটি সত্তর লাখ মানুষকে গুম করে ফেলা হয়েছে এবং আঠারো মিলিয়ন আছে যারা গুম হওয়ার পথে। তো উনি যদি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে এইটার প্রতিকার উনি চাইতে পারতেন, কিন্তু Bangladesh এর বিরুদ্ধে যে বক্তব্য দিয়ে আসছেন উনি, আমার কাছে মনে হয়েছে যে শুধু রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য বা পাসপোর্ট পাওয়ার জন্য উনি এটা
এদিকে barrister suman বোঝাতে চেয়েছেন Bangladesh এর জনগণকে, Bangladesh সরকারকে এবং Bangladesh এর যত আইন মন্ত্রণালয় তাদেরকে যে এটা সাধারণ ছোট বিষয় নয়, এটা শুধু আমেরিকায় পাসপোর্ট ভিসা পাওয়ার জন্য নয়, এটা আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মহলে একটা ষড়যন্ত্র করা হচ্ছে, যেটা দেশকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা হচ্ছে, দেশকে নিয়ে এত কিছু করছে, এটা একটা বড় ধরনের জটিলতা জটিলতা আছে। এবং বাকি অংশ আরেকটু ব্যারিস্টার সুমনের কাছে শুনুন, তাহলেই বুঝতে।
করেন নাই, এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। এ আমি মনে করি যে উনি কি চাচ্ছেন কিনা যে ট্রাম্পকে বিচার দেওয়ার মধ্য দিয়া আমেরিকান একটি ঘাঁটি উনি Bangladesh এ আনতে চাচ্ছেন কিনা, যারা এসে Bangladesh কে এরকম ঘাঁটি স্থাপন করবে Bangladesh এ। এই জন্য আমি সাধারণ এবং স্বাভাবিক বুদ্ধিতেই আমি মনে করি সরকারের এটা তদন্ত করা দরকার এবং উনার বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে যখন অভিযোগ হয়, অনুভূতিতে আঘাত হয়, তখন ধর্মানুভূতিতে আঘাতের জন্য মামলা হয়। আর এটা তো Bangladesh রাষ্ট্রের বিরুদ্ধে, এখানে রাষ্ট্রের তো সবাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবারই তো দেশ আমাদের। এবং আমি মনে করি এই বক্তব্যের মধ্য দিয়া উনি উনার যে
barrister suman আরও বলেছেন, আমেরিকায় আমাদের এই সমস্ত তথ্য পাচার করে আমাদের দেশের মধ্যে হিন্দু মুসলমান নিয়ে একটি ষড়যন্ত্র করার সৃষ্টি শুরু করেছে। এটা আমাদের Bangladesh সরকার, আমাদের Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রী, এদেরকে এটা তদন্ত করা খুবই জরুরি দরকার। কেননা এই প্রিয়া সাহা আমাদের দুদকের একজন কর্মকর্তা এবং দুদকে উনি জয়েন্ট আছে। তাহলে আমাদের ঘরের মধ্যে বসে, আমাদের দেশের মধ্যে বসে আজকে উনি দেশ নিয়ে এত বড় একটা চক্রান্ত, আমাদের এই সরকার, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এটা নিয়ে কি করবে, এটা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব এবং সরকারের দায়িত্ব। তবে আমি আমার দিক থেকে কাজ চালিয়ে যাব। বাকি অংশটুকু আরও শুনে
নিজের কমিউনিটি হিন্দু সম্প্রদায়ের মানুষকে উনি বিব্রত করেছেন, কারণ হিন্দু সম্প্রদায়ের সাথে আমাদের তো সম্প্রীতি আছে। আমরা কখনো বলি নাই যে মাইনরিটিদের উপর Bangladesh এ আঘাত হয় নাই, কম বেশি আঘাত হয়েছে, কিন্তু এইটাই এই লেভেলে কোনোদিন যায় নাই যে আপনি বিচার দেওয়ার লেভেলে। আরে সংসারে তো ভাইয়ে ভাইও একটু একটু ঝামেলা হয়, বনে বনেও ঝামেলা হয়, কিন্তু বাইরে যখন সমাজের কাছে বিচার দেওয়া হয় তখন মনে করা হবে যে এই এই পরিবারের মধ্যে ঝামেলা আছে। আমি মনে করি এই ভদ্র মহিলা যার হাজব্যান্ড, উনি একজন দুদকের উপপরিচালক, যার দুইটা মেয়ে আমেরিকাতে পড়াশোনা করে, উনি এত সহজে শুধুমাত্র পাসপোর্ট পাওয়ার জন্য এই কাজটি করেন নাই। এটা একটি আন্তর্জাতিক চক্রান্তের অংশ এবং এটি তদন্ত হয়ে এটা Bangladesh এর
barrister suman আরও বলেন যে এটা Bangladesh এ তদন্ত করে খুব কঠিনভাবে, কঠিন নিয়মে কাজ করতে হবে, না হলে হয়তোবা আমাদের দেশের নিয়ম কানুন সব কিছু হয়ে যাবে ইন্ডিয়ার মতো অথবা আমেরিকার হিন্দু সম্প্রদায়ের মতো। আর ওনারা চাচ্ছে, কারণ এই প্রিয়া সাহার স্বামী আমাদের Bangladesh এর বড় একজন মাফের কর্মকর্তা, যিনি দুদকে চাকরি করেন, তার মেয়ে এবং তার দুই মেয়ে আমেরিকায় লেখাপড়া করছে, সেখান থেকেই এই ষড়যন্ত্র পরিচালনা হচ্ছে। চলুন আর বাকি কিছু অংশ আমরা দেখে আসি।
সবার সামনে, সব মানুষের সামনে আসা উচিত। আমরা মামলা করেছি, মাননীয় আদালত আমাদেরকে আরো কয়েকটা পেপার কাটিং দিতে বলেছেন এবং উনার এই এটা আমলে নেওয়ার ক্ষমতা নাই, উনি হয়তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়ে দিবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত দিবেন এই মামলা ওনারা স্যাংশন দিবেন কিনা। ধন্যবাদ। হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে। না মানে আদেশ, আদেশের হ্যাঁ আদেশ উনি সাপ্লিমেন্টারি আমার কাছে কয়টা পেপার চেয়েছেন এবং উনি তো রাষ্ট্রদ্রোহের মামলা উনি আমলে নেওয়ার ক্ষমতা নাই ম্যাজিস্ট্রেট সাহেবের। উনি যেটা করতে পারেন স্যাংশনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও একটা দরখাস্ত আমাদের আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উনি পাঠিয়ে দিবেন। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়
barrister suman আরও বলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই স্যাংশন দেবেন কি না একমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী জানেন, কেননা এখানে কোনো আইনজীবীর এখতিয়ার নাই যে সে এই অর্ডার করতে পারে এবং এই অর্ডার দিতে পারে, কেননা তার নোটিশ করার ক্ষমতা আছে, সে নোটিশ করবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে স্যাংশন দেবে কি না সেটা সরকারের সাথে বসে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবে। তবে barrister suman আরও বলেন যে এই প্রিয়া সাহা আমাদের দেশের বড় ধরনের শত্রু, বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করছে এবং একে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আমি মামলা নিয়ে চলতেই থাকব। বাকি আরও কিছু অংশ শুনে
মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবেন উনি আমাদের মামলায় স্যাংশন দিবেন কি না।
আচ্ছা, প্রিয়া সাহার বিরুদ্ধে কি আপনাকে ওয়ারেন্ট চেয়েছেন বা এই জাতীয় কোনো
না, আমরা তো ওয়ারেন্ট তো চেয়েছি, আমরা তো কমপ্লেন পিটিশন, এটা হচ্ছে কি আমরা তার বিরুদ্ধে যে অভিযোগ দিছি বাদী হিসাবে আমরা তার বিরুদ্ধে বলছি যে কগনিজেন্সে নেন, আমলে নেন, নিয়ে তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেন। কিন্তু আইনেই আছে যে ম্যাজিস্ট্রেট সাহেব চাইলে এটা আমলে নিতে পারবেন না, ওইটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্যাংশন বা অনুমতি লাগবে। এই জন্য উনি যে কাজটি করতে পারেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিতে পারেন, আমাদের এতেই আমাদের হয়। আমি
সুমন ভাই, আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে বলা হচ্ছে যে আসলে পলিটিক্যাল অ্যাসাইলাম বা নিজেদের একটা জায়গা করে নেওয়ার জন্য এই অভিযোগ। এখন আপনাদের এই মামলার কারণে এটা কি আসলে আরো যৌক্তিক জায়গায় পায় কিনা যে দেখাবে?
না, আমি তো বারবার বলছি যে যার দুইটা মেয়ে আমেরিকাতে থাকে, যার
barrister suman বলছে, আমি বারবারই বলছি তার দুইটা মেয়ে আমেরিকায় থাকে, আর এই আমেরিকা থেকেই এই ষড়যন্ত্রগুলো চালানো হচ্ছে এবং এই ষড়যন্ত্র চালিয়ে আমাদের দেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হবে এবং আমাদের দেশের আইনের যে একটা শ্রদ্ধা আছে সেটাকে নষ্ট করার জন্য এবং আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নিয়ে একটা দ্বন্দ্ব সৃষ্টি করার পরিকল্পনা করেছে প্রিয়া সাহা। এদিকে প্রিয়া সাহা যে বক্তব্যে যে নোটিশ করেছেন এর ব্যাখ্যা সরকার, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এখনও পর্যন্ত দেন নাই। বাকি কি করবেন?
জামাই হাজব্যান্ড দুদকের মতো একটা সংস্থার উপপরিচালক, যিনি এত ক্ষমতাধর যে সরকারের প্রতিনিধি না হয়ে ট্রাম্পের কাছে গিয়ে দেখা করতে পারেন, উনি শুধু পাসপোর্ট অথবা অ্যাসাইলাম রাজনৈতিক আশ্রয়ের জন্য এই কাজ করবেন, এইটা বিশ্বাসযোগ্য না। এবং Bangladesh যেখানে এই সরকারের আমলে যেখানে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে Bangladesh এর ইমেজ যেখানে পৃথিবীতে অনেক বেড়ে গেছে, আমি মনে করি ইমেজ ক্ষুণ্ণ করার আন্তর্জাতিক ষড়যন্ত্র।
barrister suman আরও বলেন যে Bangladesh এর আন্তর্জাতিকভাবে দেশের মান ক্ষুণ্ণ করাই এটা প্রিয়া সাহার এবং প্রিয়া সাহার হাজব্যান্ড যে বর্তমানে দুদকের একজন পরিচালকের দায়িত্বে আছেন, উনি এত সহজেই এটা করতে যায় নাই যে সরকারকে বাদ দিয়ে উনি যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হয়ে আমাদের এই দেশের মান সম্মান ক্ষুণ্ণ করছেন। এতে আমি অনুরোধ করব আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যেন অতি শীঘ্রই এদের একটা ব্যবস্থা করা হয় এবং দেশের সম্মানকে ধরে রাখা যায়। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।